নমস্কার বন্ধুরা, আমি দেবিকা, বাঙালি প্রবাসীর আজকের ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা তো দেখেই থাকেন যে এখানে গ্রীষ্মকালটাই ঘোরার সময়, আর এই সময় এখন গরমকালে বাচ্চাদের স্কুলও ছুটি থাকে, তাই সপ্তাহের শেষের দিনগুলোতে কোথাও না কোথাও ঘুরতে যাওয়া হয়ই। সেই রকমই আজকেও আমরা হঠাৎ করে ঠিক করলাম বেরিয়ে পড়ার জন্য। আর তার সঙ্গে ছিল আমেরিকার স্বাধীনতা দিবস, মানে 4 জুলাই। তাই 4 জুলাইতে এখানে সব কিছুই ছুটি থাকে। আজকে আমরা যেখানে যাচ্ছি সেটা ভীষণ সুন্দর একটা জায়গা। তার কারণ প্রাকৃতিক সৌন্দর্য তো অপরূপ হয়, সেটা আমরা সবাই জানি, কিন্তু মানুষের তৈরি করা এরকম সুন্দর একটা জলপ্রপাত যেটা না দেখলে বিশ্বাসই করা যায় না, আর সেটার নাম হলো নায়াগ্রা জলপ্রপাত। অনেকেই বইতে পড়েছি আমরা ভূগোলে, বা আপনারা অনেকেই এই জলপ্রপাতটার নামটা অনেকবার শুনেছেন। আর আমেরিকার বিশেষ বিশেষ যে সমস্ত আকর্ষণীয় জায়গাগুলো রয়েছে তাদের মধ্যে এটা হলো একটা অন্যতম। আমেরিকার নিউ ইয়র্কের কাছাকাছি মানে বাফেলো সিটি রয়েছে, সেখানের থেকেই খুব কাছে রয়েছে এই নায়াগ্রা জলপ্রপাতটা, মানে ওই শহরের মধ্যেই বলতে পারেন। আর আমাদের বাড়ি থেকে এর দূরত্বটা বেশ অনেকটা, গাড়িতে করে প্রায় 5.5 থেকে 6 ঘন্টার মতো লাগবে আমাদের বাড়ি থেকে যেতে। আমরা তাই একদম সকাল সকাল বেরিয়ে পড়েছি, আর সারাদিন ধরেই এরকমভাবে যাওয়া চলবে আমাদের। তার মাঝে একবার দুবার করে আমাদেরকে দাঁড়ানোরও আছে, তার কারণ আমাদের সঙ্গে বাচ্চাগুলো রয়েছে সেই জন্য। আর রাস্তাটাও ভীষণ সুন্দর, দেখুন চারদিকে পাহাড়ের সারি, তার মধ্যে দিয়ে এরকম রাস্তা। চোখের সামনে যখন দেখছিলাম এই দৃশ্যগুলো তখন আরও বেশি ভালো লাগছিল। এরপরের বেশ কিছুটা জায়গা যখন আমরা যাচ্ছিলাম গাড়িতে, তখন দেখতে পাচ্ছিলাম ক্ষেত, জমি বা চাষাবাদ হচ্ছে, এরকম ফার্ম ইত্যাদি ছিল। আর তার সঙ্গে যেটা চোখে পড়লো সেটা হলো উইন্ডমিল। এখানে অনেক সারি সারি দেওয়া উইন্ডমিল রয়েছে। এই উইন্ডমিলগুলো কাজে লাগিয়েই তৈরি হয় বিদ্যুৎ, তাই এইসব উইন্ডমিলগুলো এখানে ছিল এবং সেগুলো অনেক ছিল, তাই খুব ভালো লাগছিল দেখতে সেই উইন্ডমিলগুলো। সব সুন্দর সুন্দর দৃশ্য দেখতে দেখতে আর দু তিনবার স্টপ নেওয়ার পরে আমরা এখন প্রায় এসে পৌঁছে গেছি শহরের মধ্যে। যে শহরে এই রয়েছে নায়াগ্রা জলপ্রপাতটা, সেই বাফেলো সিটিতে এখন আমরা ঢুকে গেছি। এটা হলো শহরটা, দেখতে ভীষণ সুন্দর এই শহরটা, কিন্তু একটু পুরনো ধরনের, মানে ঘর বাড়ি এসব কিছু কিছু রয়েছে যেগুলো আগেকার, সেগুলো দেখে মনে হচ্ছিল আর কি। এটা হলো আমাদের হোটেল এখন আমরা হোটেলের ভেতরে চলে এসেছি। এতক্ষণ একভাবে গাড়িতে বসে আসার পর ছেলেমেয়েও একটুখানি হাত পা ছড়িয়ে বিছানাতে বসে পড়েছে এসেই। এটা হোটেলের ভেতরটা মোটামুটি ভালোই দেখতে ভেতরটা। আজকে হলো আমেরিকার স্বাধীনতা দিবস 4 জুলাই, তাই আমরা হোটেলে পৌঁছে একটুখানি বিশ্রাম নিয়ে নিয়ে তারপর যাব আমরা এখানে ফায়ারওয়ার্কস দেখতে। এখানে সব জায়গাতেই প্রায় স্বাধীনতা দিবস হিসেবে বাজি ফাটানোর একটা প্রচলন রয়েছে, তাই আমরাও যাব, আর সেটা হবে নায়াগ্রা ফলসের ওখান থেকেই। এই যে লম্বা ব্রিজটা দেখতে পাচ্ছেন, এই ব্রিজটা তলা দিয়ে এখন আমরা যাচ্ছি। ব্রিজটার শেষ প্রান্তটা কিন্তু গিয়ে শেষ হয়েছে কানাডাতে। কি অদ্ভুত না, একটাই ব্রিজের ওপর দিয়ে গেলে অন্য একটা দেশে চলে যাবেন। এই পাশাপাশি দুটো দেশের সম্পর্কটা যথেষ্টই ভালো, এর থেকে সেটা বোঝা যায়। হোটেল থেকে বেরিয়ে এখন আমরা চলেছি নায়াগ্রা ফলসের দিকে। এখনও বেশ অনেকটাই বেলা রয়েছে, রাত্রিবেলা না হলে ফায়ারওয়ার্ক শুরু হবে না, তাই আমরা ভাবলাম এক্ষুনি বেরিয়ে পড়ি। আমরা প্রথমে একটু বাইরে ঘোরাঘুরি করে তারপর একটা ভালো জায়গা দেখে আগে থেকে গিয়ে বসবো, যাতে আমরা ভালো জায়গা থেকে ফায়ারওয়ার্কস দেখতে পারি, আর এখনও দিনের আলো থাকতে থাকতে যাতে নায়াগ্রা ফলসটা একবার ভালো করে দেখে নিতে পারি। এই যে নদীটার পাশ দিয়ে আমরা যাচ্ছি, এটাই হলো নায়াগ্রা রিভার বা নায়াগ্রা নদী। নায়াগ্রা ফলসের সামনেই একটা রেস্টুরেন্ট থেকে আমরা ভাবলাম প্রথমে খাওয়া দাওয়াটা করে নিই, তার কারণ এরপর অনেক রাত্রি হয়ে যাবে, তখন আর কোনো খাবারের দোকান আমরা খোলা পাবো না। সেই জন্য আগে আমরা ডিনারটাই করে নিচ্ছি। এরপর আমরা এখন যাচ্ছি নায়াগ্রা ফলসের দিকে। আর সবথেকে মজার বিষয় হলো, এখানের একটা রাস্তা দিয়ে গেলেই আপনি পৌঁছে যাবেন কানাডাতে, আর অন্যদিকে থাকলে সেটা হলো ইউএসএতে। তাই খুবই মুশকিল এই জায়গাটা। আর এখানেও যেমন ওপরে সাইনবোর্ডে লেখা রয়েছে সোজা গেলে কানাডা ওই দিকটা, আর এদিকে রয়েছে ইউএসএ। তাই প্রত্যেকটা রাস্তায় প্রায় সেরকম কোনো বাউন্ডারি নেই বললেই চলে কানাডা আর আমেরিকার মধ্যে। আমাদের গাড়িটাকে পার্ক করে দিয়ে এখন আমরা চলে এসেছি নায়াগ্রা ফলস স্টেট পার্কে। আর দেখতেই পাচ্ছেন আমাদের সঙ্গে আরও প্রচুর লোকজন এসেছে, অনেক ইন্ডিয়ানও রয়েছে। আমরা দেখতে পেলাম বিভিন্ন রাজ্য থেকে ভারতবর্ষের এখানে মানুষজন এসেছে, সেটা সাউথ থেকে হোক বা রাজস্থান থেকে হোক, অন্য সমস্ত জায়গা থেকে সমস্ত ভাষাভাষীর লোকজন রয়েছে। আর এখানে প্রচুর লোকজন জমায়েত হয়েছে আজকে, মানে কয়েক হাজার তো হবেই আমার মনে হলো দেখে। এত বড় স্টেট পার্কটা লোকজনের ভিড়ে পুরো ভরে গেছে।
দেখুন, এখান থেকেই দেখা যাচ্ছে নায়াগ্রা জলপ্রপাতে যে স্টিমটা, যে বাষ্পটা ওপরের দিকে উঠছে, সেই বাষ্পটা এখান থেকেই চোখে পড়ছে, এত দূর থেকে হলেও। এখন আমরা জলপ্রপাতের একদম কাছে চলে এসেছি। আপনাদেরকে আরও কাছ থেকে আমি দেখাচ্ছি কতটা সুন্দর আর কতটা বড় এই জলপ্রপাতটা। আমরা যে দিকটা দাঁড়িয়ে রয়েছি এটা হলো আমেরিকার দিকটা, আর উল্টো দিকে এই যে বড় বিল্ডিংগুলো দেখা যাচ্ছে এগুলো হলো কানাডার। তাই কানাডার দিক থেকেও লোকজন এখানে দেখতে পারে জলপ্রপাতটা, আর আমেরিকার দিক থেকেও জলপ্রপাতটা দেখতে পারে। নায়াগ্রা জলপ্রপাতের এই বিশাল জলের স্রোতটা কাজে লাগিয়ে জলবিদ্যুৎ তৈরি করা হয়। এই নায়াগ্রা জলপ্রপাত থেকে প্রায় প্রত্যেক সেকেন্ডে 700,000 গ্যালন জল নিচে পড়ছে, মানে প্রায় 3160 টন জল প্রত্যেক সেকেন্ডে এখান থেকে নিচে পড়ে। মানে বুঝতেই পারছেন কতটা জোরে জল নিচে পড়ছে এখান থেকে, আর কতটা বিশাল পরিমাণে জল এখান থেকে নিচে পড়ে। আর তাই সেই জলের স্রোতের জন্যই তৈরি হয় জলবিদ্যুৎ। আরও দুটো ফলস এখানে তৈরি হয়েছে, একটা হলো হর্সশু ফলস, আর একটা হলো American and Bridal Veil Falls. এই বিশাল নায়াগ্রা জলপ্রপাতটা প্রায় 212 স্কোয়ার কিলোমিটার জায়গা জুড়ে অবস্থিত। দিনের আলোয় এই জলপ্রপাতটা যতটা সুন্দর দেখতে লাগে, রাত্রিবেলাতে এরকম রেনবো লাইটে বা রামধনুর রঙে এই জলপ্রপাতটা এত সুন্দর সেজে ওঠে যে তার রূপটাই আলাদা রকম সুন্দর হয়ে ওঠে। আমাদের নিজের চোখে যখন দেখছিলাম জলের স্রোতের সঙ্গে এক একটা রং এভাবে পরিবর্তন হচ্ছে, তখন ভীষণ ভালো লাগছিল দেখতে। আর একটু পরেই শুরু হবে এখানে আজকে 4 জুলাই বা আমেরিকার স্বাধীনতা দিবসের ফায়ারওয়ার্কস। এখান থেকে নায়াগ্রা জলপ্রপাতের অপর দিকে কানাডার এই যে বড় বড় বাড়িগুলো, সেগুলো দেখতে খুব সুন্দর লাগছিল। রাত্রিবেলার এই রকমারি আলোতে নায়াগ্রা জলপ্রপাতে যে বাষ্পটা, সেটাও যেন রঙিন হয়ে উঠছে দেখুন। আর এই জলপ্রপাতের পাশে ওই দিকেই দেখুন একটা ব্রিজ ছোট্ট মতো দেখা যাচ্ছে, একটু আগে বোঝা যাচ্ছিল ভালো দিনের আলোতে, সেটা হলো রেনবো ব্রিজ। আর এরপরেই এলো সেই মুহূর্তটা যখন শুরু হলো বাজি ফাটানো।
আকাশে বারবার বাজির শব্দ আর বাজির নানা রকম আলো আর তার বিভিন্ন রকমের যেসব ডিজাইন সেইগুলোতে ভরে যাচ্ছে। কিন্তু এখানে এত বেশি লোক হয়েছে যে বাজি ফাটানোর শেষ দেখা পর্যন্ত যদি আমরা থাকি খুব মুশকিল হয়ে যাবে এখান থেকে বেরোনো। তাই আমরা এখনই এখান থেকে বেরিয়ে যাচ্ছি। কোনো রকম ভিড় ঠেলে পার্কের ওখান থেকে বাইরের দিকে আমরা চলেছি এখন, আর তারপর যাব হোটেলে ফিরে। কাল আবার কথা হবে নায়াগ্রা ফলসের দ্বিতীয় ভিডিও নিয়ে। আর তাই আমার চ্যানেলটাকে আপনারা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে নিন।